আমাদের অনেকেরই প্রশ্ন যে ভাই, আমি যদি tourist ভিসাতে যাই, tourist visa বা ভিজিট ভিসাতে সেখানে যাওয়ার পরে, মানে আপনি ইউরোপে যাওয়ার পরে আপনি সেখানে থাকতে পারবেন কিনা, বৈধভাবে আপনি কাজ করতে পারবেন কিনা, বা আপনি সেখানে যাওয়ার পর পুলিশে আপনাকে ধরে আবার দেশে ফেরত পাঠিয়ে দেবে কিনা, এই প্রশ্নটা অনেকেই করতেছেন, অনেকেই জানতে চাচ্ছেন। দেখেন, ইউরোপের নন সেনজেন বলেন, সেনজেন বলেন, আপনার ইউরোপের আশপাশে যে সমস্ত দেশ আছে যেগুলো কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত না, নন সেনজেনভুক্ত না, মূলত ইউরোপের আশপাশের দেশ, ওই সমস্ত দেশে গেলে আপনাকে কিন্তু, যেমন ধরেন আলবেনিয়া বা আপনার হচ্ছে আর্মেনিয়া, মরক্কো, এই যে ইউরোপের আশপাশে আরো অনেক দেশ আছে, তো এই সমস্ত দেশে আপনি যখন যাবেন তখন কিন্তু যেমন ধরেন ইউরোপের মতো দেশ কিরগিজস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এই সমস্ত দেশে যাওয়ার পরে কিন্তু আপনাকে পুলিশে ধরা নিয়ে যে একটা ঝামেলা সেটা কিন্তু পোয়াতে হবে। এগুলা কিন্তু মিডল ইস্টের ভিতর ভিতরেও পড়ে না, মানে ইউরোপের আশপাশের দেশগুলোর মধ্যেই পড়ে, মানে পার্শ্ববর্তী দেশ। সুতরাং এই সমস্ত দেশে আমরা যারা যাব বা এই সমস্ত দেশে গিয়ে আমরা যারা ইউরোপে মুভ করতে চাবো, এই দেশগুলোতে যাওয়ার পরবর্তী পর্যায়ে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। বা আপনি একটা পর্যায়ে যদি ভিজিট ভিসা সেখানে গিয়ে অবৈধ হয়ে যান, অবশ্যই কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন যে কোনো একটা পর্যায়ে। আর আমরা যারা সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত ইউরোপের যে কোনো একটা দেশে প্রবেশ করব, এই সমস্ত দেশগুলোতে প্রবেশ মানে ইউরোপে প্রবেশ করার পরবর্তী পর্যায়ে যদি আপনি ভিজিট ভিসা নিয়ে যান বা আপনি যে কোনো ক্যাটাগরি ভিসা নিয়ে আপনি সেখানে অবৈধ হয়ে গেছেন, তাহলে কিন্তু পুলিশের যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকছে না, সেটা কিন্তু আর তেমন একটা অসুবিধা নেই বললেই চলে। সুতরাং আমরা যারা ইউরোপে প্রবেশ করব, ইউরোপে প্রবেশ করার যে কোনো একটি দেশে, ইউরোপের যে কোনো একটি দেশে প্রবেশ করার পরবর্তী পর্যায়ে আপনাকে সর্বদিক থেকে একটু সচেতন থাকতে হবে কাজকর্ম করার ক্ষেত্রে। বিশেষ করে ইউরোপের ভিতরে তেমন একটা ধরপাকড় নেই, তেমন একটা ঝাইঝামেলা থাকে না। প্রত্যেক দেশের ক্ষেত্রেই কিন্তু এই ধরনের একটা ঝাইঝামেলা পূর্ণতা নেই, যেমনটা আমরা মিডল ইস্টের বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখতে পেয়েছি বা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ইউরোপের সেনজেন বলেন, নন সেনজেন বলেন, কোনো ধরনের কোনো ঝাইঝামেলা ছাড়া বা কোনো ধরনের কোনো সরকারি অনুমতি ছাড়া কিন্তু কোথাও মানে ধরপাকড় বা এই ধরনের কোনো পুলিশের ঝাইঝামেলা এগুলো কিন্তু নেই। তবে একটা বিষয় কি, আমরা যারা ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছি কাজের ভিসার জন্য, বা আমরা সেখানে গিয়ে কাজ করবো লিগেলভাবে, আপনি সেখানে বৈধ হতে হলে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন, এর পরবর্তীতে আপনি পারবেন। ধন্যবাদ।